পৃথিবী বদলে গেলেও, সব রং পাল্টে গেলেও, একই থাকে মায়ের মমতা। মাগো আমার মা, আমি তোমারই খোকা। তুমি আমার জননী, ভগবান তুমি মা। মায়ের আঁচল, মায়ের স্নেহ, কোথায় গেলে পাবে কেহ? মায়ের আঁচল, মায়ের স্নেহ, কোথায় গেলে পাবে কেহ? তোমার চরণে আমার জীবন।
নমস্কার বন্ধুরা, আমি Sunita, Sunita tara sundari চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে আমাদের একমাত্র ছেলের শুভ জন্মদিন, 29 বছরে পদার্পণ করেছে। আর সেই উপলক্ষে নতুন জামা প্যান্ট, 5 রকম মিষ্টি, 5 রকম ফল, দই ও পরমান্নের আয়োজন হয়েছে। মধ্যাহ্ন ভোজনের জন্য আয়োজন চলেছে। হিন্দু শাস্ত্র অনুযায়ী পরমান্ন ও ফল ও মিষ্টি দিয়ে জন্মদিন পালন করতে হয়। ধূপ প্রদীপ জেলে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করে ছেলের মঙ্গল কামনা করতে হয়। এখানে আমিও ছেলে ও নাতির জন্য ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করলাম। আমার এই দুষ্টু মিষ্টি নাতি পাপার কোলে বসে আছে। পাপার জন্মদিনটা ও উপলব্ধি করছে। এখন ও অনেকটাই বুঝতে শিখেছে। এখন ওর 3 বছর বয়স। ও সমস্ত কিছু দেখছে। ওকেও আমি একটু খাইয়ে দিলাম। ও কিন্তু খেতে চাইছে না, দই কিন্তু খুব ভালোবাসে, তাও দইটা খেতে চাইছে না। আর এখানে তো আমি 5 রকম ফল কেটে দিয়েছি। আর ছেলেকেও টাকা দিলাম আর নাতিকেও দিলাম। নাতি একটু গাড়ি ভালোবাসে, তার জন্যে নাতিকেও দিলাম। আর এখানে আমার হাজব্যান্ড আশীর্বাদ করছে, তোমার ছেলের বাবা এখানে আশীর্বাদ করছে। আশীর্বাদ করে এখানে পায়েস খাইয়ে দিচ্ছে। আর পায়েস, 5 রকম মিষ্টি, এটা খাওয়ানোর নিয়ম, তাই ওর বাবাও একটু খাইয়ে দিচ্ছে। আর ছোটোবেলায় তো বাবা মায়ের হাত ধরেই ছেলে বড় হয়েছে, তা সেই আমাদের কাছে এখনও ছেলে সেই ছোট্টটি আছে।
এখানে 5 রকম মিষ্টি আছে, 5 রকম মিষ্টি খাইয়ে দিয়েছে। এবারে একটু ফল খাইয়ে দেবে। আর নাতিকে দিচ্ছে, নাতিও একটু খেলো। ও দুষ্টুমি করতে ভালোবাসে, কিন্তু খেতে ভালোবাসে না। ও এখন তো চুপচাপ বসে আছে, খুব দুষ্টুমি করে, দুষ্টুমির শেষ নেই। আর প্রচুর গাড়ি ভালোবাসে। ও কোনো মেলাতে গেলে খালি সবসময় গাড়ির বাহানা। আর আমরা এখানে সকলে বসে আছি ছেলের পাশে। আর ছেলে এবারে খাওয়া দাওয়া করছে। আর আর খাবার মেনুর মধ্যে ছিল মিক্সড রাইস, মাংস, মাছের কালিয়া আর ডাল, 5 রকম ভাজা, আর এখানে শসার স্যালাড। ভিডিওটা।